চলো এখন বাজার যাই।
সকাল সকাল চলে এসেছি মাংস কিনতে বাজার, কেন কি তেরো তারিখে আমাদের অনুষ্ঠানটা আছে, ছেলের বার্থডে, তারপরের দিন হোলি, তাই জন্য একদিন আগে মাংসটা কিনে নিতে হবে। তারপরের দিন প্রচুর ভিড় হয়, ওই জন্য অসুবিধা।
আজকে রিমা খুব ব্যস্ত, ছেলের জন্মদিন, আর জাস্ট মাংস নিয়ে এলাম। এই দেখো ঢালছে মাংসটা বাটিতে,
কুলাবে না এটাতে, আরেকটা বাটি চাই,
আর একটা বাটিতে করো, সবটা হয়তো কুলোবে না, দেখতে পাচ্ছ। আর এদিকে মাও ব্যস্ত, আজকে নাতির জন্মদিন, দেখতে পাচ্ছ মা আজকে পুরো ব্যস্ত, আর বৌমাও সাথে ব্যস্ত। আর এই দেখো মাংস,
আরেকটা বাটি চাই। এটাতে কিছু আমরা চলে এসেছি।
ওদিকে ওদিকে দেখা দেখা।
মাসি হাই কর। ওই যে
নতুন টুপি কিনলাম একটি, নতুন টুপি কিনেছি একটি। এদিকে মা এদিকে নামাচ্ছে।
খাদের জল ছেড়ে দিয়েছে, খাদানের জল বুঝলি, ছেড়ে দিয়েছে কে, মানে জলটা দূষিত জল, ভালো নয়। ওই জন্যই বলছে যে এই জলটা খাবার বন্ধ করছি।
এদিকে দিদিরাও ব্যস্ত রান্না করতে। তো চলো, দিদিরা এখন পুরো ব্যস্ত, তাই জন্য কিছু ডিস্টার্ব করিনি। রান্না টান্না হয়ে যাক, সব হয়ে যাক, তারপর তোমাদের সাথে আসছি। এই দেখো বন্ধুরা, কাঁচা সবজির বাজারগুলো করে নিয়ে চলে এসেছি, কেন কি হোলিতে কিচ্ছু পাওয়া যাবে না, সব বন্ধ থাকবে, তাই একবারে রেডি করে নিয়ে চলে এসেছি। এদিকে ওভেন টোভেন সব কিছু আছে। আর গরমটাও প্রচুর পড়েছিল, তাই জন্য জলটাও খেয়ে নিয়েছি একটু।
কি
আর এগুলো এদিকে মাছ সব কিছু রেডি আছে। দিদি আসছে, এটা আমার ছর্দি।
যাচ্ছি এখন বাজার বন্ধুরা, কাল থেকে শ্যুট চলছে আর আজকে একটু কাজে ব্যস্ত আছি, কাল থেকে ব্যস্ত আছি, সবই তোমরা দেখতে পাবে, ভিডিওগুলো আসবে একে একে। চলো এখন বাজার যাই।
Two thousand years.
মা এখন দাঁড়িয়ে আছে, আজ বাজে প্রায় দুটো, ছেলেগুলোকে খাবার দেবে। আর আমি বাজার থেকে চলে এসেছি। আর আমার ছেলের বার্থডের ভিডিও নেক্সট পার্টে আসবে, তো তাই জন্য তোমাদেরকে ওয়েট করে থাকতে হবে। আর এখন সবাই খাচ্ছে, চলো খাওয়া দাওয়া হয়ে যাক। নেক্সট ভিডিওর জন্যে মানে নেক্সট পার্টের জন্য তোমাদেরকে ধৈর্য ধরে বসে থাকতে হবে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে হবে, নোটিফিকেশান বেলটা টিপে দিতে হবে, যাতে নেক্সট পার্ট তোমাদের কাছে পৌঁছে যায়।